মহান আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া, এখান থেকে বাইরে হচ্ছি এটাই অনেক শুকরিয়া। বাবা মা বৃদ্ধ, তাদেরকে দেখাশোনা করার লোক নাই, মুক্ত আকাশে বাইরে আজকে আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া আল্লাহ পাকের কাছে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
এখন আমার বাবা মা আমাকে এই পর্যন্ত কোনো সময় দেখেও নি, এই ষোলো বছর আসতে পারেনি। আমার মা চোখে দেখে না, আমি বড় ছিলাম, আমার দুটি ভাই বোন আছে, তারাও আজকে অসহায়।
সরকারের চাওয়া, আমরা দীর্ঘদিন যাবৎ জেল খাটছি, কিছু জানি না। আমাদের বউ বাচ্চা নিয়ে যাতে আমাদের ভালোভাবে চলতে পারি, আমাদের যাতে চাকরিটা ফেরত দেয়, আমরা কিছু জানি না, পূর্বের পূর্বের ন্যায় যেন দেয়। আজকে আজকে দেখেন সীমান্তে খবর শুনি বিপারে যে বর্ডার থেকে আসে ওই রাজশাহীতে এসে হামলা করতেছে, এই করতেছে। আর যদি মিডিয়ার সদস্যরা থাকতো ওরা কিচ্ছু করতে পারতো না, বাঙালিদের উপরে হামলাও করতে পারতো না, কোনো কিছু করতে পারতো না। এই বিডিআররা বর্ডার পাহারা দিচ্ছে, কত সুন্দর বিডিআরের নাম শুনলে তারা ভাইগা চলে যেত। আর আজকে তারা আমাদের উপর হামলা করে, এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে? আমরা চাই আমাদেরকে আবার চাকরিতে পুনর্বহাল করা হোক। এই আঠারো হাজার পাঁচশো বিডিআর তাদের, তারা নিরঅপরাধ। আমি মনে করি আমার, আমি কথা বলতে পারতেছি না।
ষোলোটা বছর ধরে আমি এইভাবে ভোগ করলাম, আমি অসুস্থ আজকে ষোলোটা বছর। আমার ছোটো ছোটো ভাই ভাই বোন বাবা মা বৃদ্ধ, তারা চোখে দেখে না। আজকে একবেলা তারা খাইছে, একবেলা খায়নি, আজকে এই অবস্থা আমার। আমি আমার চাকরি ওই সময় মাত্র আমি নতুন রিক্রুটিং পাশ করে আইছি মাত্র, আমার চাকরি ওই ঘটনার সময় মাত্র এক বছর। আমি কোনো কিছুর সাথে কোনো কিছু জানিও না, কীভাবে কী হয়েছে না হয়েছে কিছু জানি না। আজকে আমি ষোলো বছর জেল খাইলাম। আমি এই খালাস পাওয়ার পরও ষোলো বছর জেলে এইভাবে থাকতাম। আমার বাবা মা কেউ সাক্ষাৎও আসতে পারতো না, কে আসবে? আমার বাড়ি সেই অনেক দূর, সেই উত্তরবঙ্গে। এই আমি এইভাবেই জীবনটা কাটাইলাম এই ষোলো বছর ধরে। আজ আমার বয়স তখন এই আঠারো বছর ছিল, এখন আমি আমার অসুস্থ শরীর, এখন আমার বাবা মা আমাকে এই পর্যন্ত কোনো সময় দেখেও নি, এই ষোলো বছর আসতে পারেনি। তারা মূর্খ মানুষ, আমার পরিবার খুবই গরিব, আমি এই অবস্থায় আছি। আমার চাকরি তখন এক বছরও ছিল না। হ্যাঁ, আমি এই অবস্থার মধ্যে আমি খালাস পাওয়ার পরও এই ষোলো বছর এইভাবে নির্যাতিত অবস্থায় থাকছি আমি। এখন এখন যদি এখন সরকারের কাছে আমাদের দাবি যে আমরা নিরপরাধ, আমরা কিছু জানি না, যদি আমরা এদের গরিব, আমাদের পরিবার, আমাদের বাবা মা কোনো কিছু একবেলা খাইছে একবেলা না খাইয়া আছে, যদি সরকার যদি আমাদের প্রতি এই গরিবের প্রতি মানে সহযোগিতা করে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করে, আমরা দেশ এবং সবার প্রতি আমরা কৃতজ্ঞ থাকবো। এটাই আমার চাওয়া, আর কোনো কিছু চাওয়া নাই। যারা এ ব্যাপারে জড়িত আছে, কারা জড়িত আছে সেটা সরকার খুঁজে নিয়ে তাদের বিচার হোক, আমরা এটা চাই, সবসময়ের জন্য চাই। যারা যারা আমাদের অফিসারকে হত্যা করছে, যে অফিসার মারা, যারা অফিসার মারা গেছে, আমরা তাদের আমরা তার আল্লাহ পাক তাদেরকে জান্নাতবাসী করুক। আমরা আমাদের আর কোনো কিছু চাওয়া পাওয়া নেই এবং সঠিক বিচার হোক। এখন বের হলেও আমরা আমরা এই এই দেশের আলো বাতাস কিছুই জানি না, এখন কি হবে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা বা আমরা কি করে খাবো আমরা কিছু জানি না এ ব্যাপারে। আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক, আমি বিডিআর হাসপাতালের সৈনিক ছিলাম। আমার চাকরি ওই মাত্র ওই সময় ঘটনার সময় মাত্র এক বছরও হয়নি। আমার ছোট ভাই আছে এখানে, আমার ছোট ভাই, এই আমার ছোট ভাই, ওরে আমি এই ক্লাস থ্রিতে আমি ওই মুহূর্তে পিলখানা, ঢাকা পিলখানাতেই ছিলাম, কিন্তু আমি ছাত্র, আমি ছাত্র মেডিকেলের কোর্স করতেছিলাম।
যে এক বছরও হয়
আমি আমি এক ট্রেনিং শেষ, বাংলাদেশ আইটিএস চট্টগ্রাম থেকে ট্রেনিং শেষ করে রিক্রুটিং পাস করে মাত্র এই সবে পিলখানায় জয়েন করছি। আট সালে, সাত সাল থেকে আট সালে এক বছরই আমার চাকরি। আর ওই ঘটনার সময় আমি কোনো কিছু জানিও না। আজকে আমার বাবা মা বৃদ্ধ মানুষ, আমার মা চোখে দেখে না, আমি বড় ছিলাম, আমার দুটি ভাই বোন আছে, তারাও আজকে অসহায়। সবাই আমরা ষোলো বছর ধরে এই মানবতার জীবনযাপন করতেছি। এখন আমার আর কোনো চাওয়া পাওয়া নেই, এখন বের হয়েছি, এই অবস্থা আমার। আমি কি করে খাবো, কি কর্ম করবো, কারণ আমার জায়গা জমিও নেই, শুধু বাড়ির ভিটে ছাড়া ঘরও নাই আমার। আমার কোনো ঘর বাড়ি কোনো কিছু নেই। আমার যখন দাড়ি মোছ ওঠেনি তখন আমি এই ডিপার্টমেন্টে আসছিলাম। আমার এই ঘটনার সঙ্গে আমি কোনো কিছু জানিও না, কোনো কিছু কীভাবে কি আমি এটাও বলতে পারছি না।